নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
আজকে আমি তোমাদের ফুলকপির দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব। প্রথমে তেল গরম করে আমি আলুগুলো ছোট ছোট টুকরো করে ভালো করে ধুয়ে ভেজে তুলে রাখবো। তারপরে আমি ফুলকপিগুলো এইভাবে আমি ভেজে তুলে রাখবো একটা পাত্রে। এবার এর মধ্যে আর একটুখানি তেল দিয়ে আমি এর মধ্যে জিরা, মৌরি, ফোড়ন দিয়ে আমি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন হয়ে আসলে এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি টমেটো কুচি। এবার এর মধ্যে দেব লবণ। ভালো করে নেড়ে নিয়ে এবার এর মধ্যে আমি আলু আর কপিটা যে ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। এবার ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আন্দাজ মতো কাঁচা লঙ্কা চিড়ে দেব। আর আমি একটুখানি মটরশুঁটি পেস্ট করে নিয়েছি, পেস্ট মরে একটু দানা দানা থাকবে। এবার এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি গরম মশলা, একটুখানি কাসুরি মেথি দিয়ে ভালো করে এবার নেড়েচেড়ে নেব। এই রেসিপিটা সাধারণত পরোটা, রুটি, লুচির সঙ্গে ভালো লাগে। এই রেসিপিটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কষতে থাকলাম। এবার এর মধ্যে আন্দাজ মতো একটুখানি জল দিয়ে দেব। এটা কিন্তু একটু গ্রেভি টাইপের থাকবে। এবার কিছুক্ষণ হতে দিয়েছিলাম, আবার এটাকে একটুখানি নেড়ে দিচ্ছি। এবার প্রায় আমার এই ফুলকপির রেসিপিটা কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। বাই।